সকাল তখনও স্পষ্ট হয়নি, ওমান উপসাগরের বুকে ধূসর আলোর আড়ালে অপেক্ষা করছে এক নতুন সামরিক প্রদর্শনী। একে একে ভেসে উঠতে শুরু করল যুদ্ধ জাহাজের বহর। পৃথিবীর তিন বৃহৎ শক্তি চীন, রাশিয়া ও ইরান নিজেদের সামরিক শক্তি জানান দিতে এবার একত্রিত হয়েছে। সোমবার থেকে শুরু হয়েছে এই তিন দেশের বার্ষিক নৌ মহড়া Security Belt twenty five. চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী এই পাঁচ দিনব্যাপী মহড়ার মূল উদ্দেশ্য ছিল তিন দেশের সামরিক বাহিনীর মধ্যে পারস্পরিক বিশ্বাস ও কার্যকরী সহযোগিতা বৃদ্ধি করা। মহড়ায় রয়েছে সমুদ্রপৃষ্ঠে কাল্পনিক শত্রুর লক্ষ্যবস্তুতে আক্রমণ, উদ্ধার অভিযান ও সমুদ্র তটে নজরদারির অনুশীলন। রাশিয়ার সংবাদ সংস্থা তাস জানিয়েছে, পনেরোটি যুদ্ধজাহাজ সহ সরবরাহকারী জাহাজ এবং গানবোট এতে অংশ নিয়েছে। চীন তাদের অত্যাধুনিক type zero five two D guided missile destroyer নিয়ে অংশ নিয়েছে, আর ইরান পাঠিয়েছে তাদের স্টেলথ মিসাইল করভেট। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যুক্তরাষ্ট্র ও ইরানের দ্বন্দ্ব দীর্ঘদিনের। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আহ্বান জানিয়েছেন। প্রথমে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তা প্রত্যাখ্যান করলেও পরবর্তীতে জাতিসংঘে নিযুক্ত ইরানি মিশন এক্স প্ল্যাটফর্মে জানিয়েছে তারা আলোচনার জন্য প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে, এমন সময়ে ওমান উপসাগরে এই যৌথ সামরিক মহড়া নিঃসন্দেহে যুক্তরাষ্ট্রকে কৌশলগত একটি বার্তা দেওয়ার উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়েছে। ইরান এই মহড়ার মাধ্যমে নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শন করে মার্কিন নীতির বিরুদ্ধে স্পষ্ট বার্তা দিতে চায়। সেনাবাহিনীর এই যৌথ মহড়া শুধু নিজ দেশের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান ও ওমান থেকে পর্যবেক্ষক উপস্থিত ছিলেন। এই আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতি বোঝাচ্ছে সামরিক জোটের এই শক্তি প্রদর্শন শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক প্রভাব রাখার লক্ষ্যেই আয়োজন করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সামরিক ঐক্য প্রদর্শনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর মধ্যেও নতুন করে রাজনৈতিক চিন্তাভাবনার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। বিশেষ করে ট্রাম্প প্রশাসনের মিত্রদের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়নের প্রেক্ষিতে এই মহড়া ভবিষ্যৎ ভূ রাজনৈতিক বাস্তবতার একটা চিত্র তুলে ধরছে। তিন দেশের যৌথ মহড়ার মাধ্যমে চীন, রাশিয়া ও ইরান পশ্চিমা সামরিক জোটগুলোর বিরুদ্ধে নিজেদের অবস্থান শক্ত করছে বলে মনে করেন ভূ রাজনৈতিক বিশেষজ্ঞরা। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের অবনতি এবং দক্ষিণ চীন সাগরে চীনের আগ্রাসী নীতির কারণে এই সামরিক মহড়ার তাৎপর্য আরও বেড়েছে। এছাড়া মধ্যপ্রাচ্যের তেল পরিবহনের গুরুত্বপূর্ণ পথ এই ওমান উপসাগর দিয়ে বিশ্বের পঁচিশ শতাংশেরও বেশি জ্বালানি তেল পরিবাহিত হয়। ফলে এই এলাকায় তিনটি বড় শক্তির সামরিক উপস্থিতি বিশ্ব বাণিজ্যের জন্যেও গুরুত্বপূর্ণ একটা বার্তা বহন করছে।
সন্ধ্যার আলোয় আবার নেমে এসেছে নীরবতা। দূরের তীরে দাঁড়িয়ে এক আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক তাকিয়ে আছেন যুদ্ধজাহাজগুলোর দিকে। যুদ্ধজাহাজের আলো ক্রমশ মিলিয়ে যাচ্ছে। সমুদ্রের বুক থেকে ভেসে আসছে শুধু ঢেউয়ের শব্দ। এই মহড়া কি শুধু একটা সামরিক কৌশল, নাকি নতুন কোনো বৈশ্বিক সংঘাতের পূর্বাভাস? উত্তর হয়তো তিনি জানেন না। তিনি শুধু এটুকুই বুঝতে পারছেন, পৃথিবীর ক্ষমতার ভারসাম্য আবারও পরিবর্তিত হচ্ছে। নতুন সমীকরণ তৈরি হচ্ছে সমুদ্রের বুকে, যার জন্য প্রস্তুত থাকতে হবে পুরো বিশ্বকে। সন্ধ্যার অন্ধকার গভীর হতে থাকে, সাথে বাড়ে অজানা আশঙ্কা। যুদ্ধের সম্ভাব্য ছায়া কি আবার নেমে আসছে পৃথিবীর মানচিত্রে? সময় এর উত্তর দেবে।